এই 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 আমার ফুয়াইন্তর আমি সামনে তারা তারা আনন্দ আর আনন্দ শেষ নাই। ওই দেখো একজনে নাচানাচি কররা, ওইছেন আর একজন। হ্যাঁ, এরা চিন্তা, এরা বিশিষ্ট বিশিষ্ট ব্যক্তিরা। যাই হয়তো আপনারা সালাম দিছে, ফলো করুকা আর সাবস্ক্রাইব করুকা জাহিদুল ইসলামের নামে, সৌরভুল ইসলামের নামে।
আসসালামু আলাইকুম।
আল্লাহ
সালাম দে, সালাম দে।
সালাম।
ওই দো ওই দো ওই দো ওই দো ওটা দিয়া দিই।
আমি একটু
আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন আমার ইউটিউব ফ্রেন্ড বন্ধুরা?
আর কেমন আছেন? আমরা লাইব, আব্বা লাইব, আব্বা আমরা দুজন, আব্বা আমরা দুজন, আমরা
তো তাই তাই আমরা দুইজন লাইভ, ওই তো তাই তাই তাইনও লাইভ কররা তাই।
আমরা দুজন লাইব,
আমিও লাইভ করলাম,
এই তুই না রে তুই লাগিস না আমার মই তাই কেমনি দিয়ে লাইভ দেখি, তাই তুমি দেখি ওই তো তোমার লাইভটা লাইভটা দেখি।
আমরা দুজন লাইব। আর কেউ ভাই লাইব
তোমার লাইভ না দেখলে তো আমি বুঝলাম না তুমি লাইভ নি না টাইব।
খাইব
হ্যাঁ ওয়া দেখিও
খাইব।
লাইভ দিয়ে তো
হ্যাঁ আব্বা
এ
পড়ে গেছে।
এই আমার পড়া লেগে লাগবে না, ওই তো লাইভ।
লাইভ কই লাইব।
কইলে কই ওগুলাই
এই দেখছো নি, এই দেখছো নি, তুমি না দেখলে বুঝতে নাই। মারিস না তো, বাইরে মারিস না।
আর তুই তুই বাল মাইয়ালাম বাল মাইয়ালাম।
মনে।
দেখো আমি তাক ধরে শোনাই।
দেখো
আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী,
এই
সামনে আগামী নির্বাচন হতে যাচ্ছে, আপনারা বুঝে শুনে ভোটটা দিবেন, যোগ্য ব্যক্তিরে দিবেন আপনারা চয়েস মতো। আমাদের দেশে খুবই শীঘ্রই একজন সরকার হওয়ার দরকার। দেশের অবস্থা খুব তেমন ভালো নয়, তাই আমি আমার মন্তনে কইরাম আপনারা ইলেকশনে যারাই আসবে যোগ্য ব্যক্তি দেখিয়া ভোট দিবা। আর আমরা দেশটাতে এই মোবাইল কিতা করছো, সবাই মিলে এই দেশটারে গঠন করার চিন্তাধারা করবা। যোগ্য যেমন বিএনপি তনে আমরা তারেক জিয়া আসছে, সাহেব আসছেন, ইনশাল্লাহ আশা করা যায় তো তার মাধ্যমে দেশের ভালো কিছু আশা করা যায়, আল্লাহ দেয়। আর সবার কাছে দোয়া প্রার্থী, সবাই দেশের জন্য কাজ করবেন, দেশকে ভালোবাসবেন, দেশের জন্য দেশের সেবা করবেন।
আর উনটা দিলাম
আর আমার বাচ্চাদের জন্য দোয়া করবেন। ওই দেখো আমার বাচ্চাদের লাফালাফি, নাচানাচি, ঠাপাঠাপি, কাটাকাটি করলা। এই দেখো
আমি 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 মার মার মার
দুঃখাইলিবে দুঃখাইলিবে যাই। ওটা হুয়া বড় তুমি
ওলা মারবে তুই আর আমি ফারু। One, two, three.
আ কইও না, কইও না, এটা গজল কইলাম।
আমি
আমি মারে পত এত পিকি নাই নে, আমি মনে কি যাই না,
আমার সোনার মদিনা,
আমার সোনার মদি,
আম্মা দেখাইছে বাবা
আমার সোনার মদিনা, আমি তোমায় বলতে পারি না।
আমার সোনার আমার একটা একটা
উঠ উঠ উঠ
কও, তুমি কবা।
আচ্ছা গাইস, আমরা ঘুরে যাচ্ছি বিষয়টা বাবা তাবি কোন
নামাজ নামাজ মাগো পড়ব নামাজ, উঠবো সকাল বেলায়, উঠবো সকাল বেলা আর করবো না
আমি করব না, আমি লাগাইব খাতে।
মুয়াজ্জিনের আজান অবহেলা।
দোস্ত নি সৌরভুল ইসলামে কি গজল কইছেন গিয়া? হ্যাঁ,
আমি কিরম করে কোথায় আমার বাইরেই থাকি।
assalamu Alaikum.
আসসালাম গাইস, টাটা। মেঘা লাগিয়া এ দেখি যাই যাচ্ছি।
আমি আমি ইয়া তাই
গোমালেতি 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 দেখো।
গন ও এই তো দুষ্টামি বা এই তো নামাজ পড়বার
এই মারিস না।
আমি
আপনি চুপ
assalamu Alaikum প্রিয় দেশবাসী, ফেসবুক ফ্রেন্ড বন্ধুরা, ইউটিউব ফ্রেন্ড বন্ধুরা, যে যেখান থেকে আমার লাইভটা দেখছেন সবাইকে আমার শুভেচ্ছা রইল। আসলে লাইভে তেমন কিছু বলার জন্য আসি নাই, একটু বাচ্চাদেরকে নিয়ে একটু মজা করলাম, তারা একটু আনন্দ করলো। ওই রকম ছোটো বাচ্চা কি করে দেখো ভাই, তখন এবার সবসময় নামাজের সময় এরকম যায় যায় নামাজ বিছায়, বুঝছেন কথা, যায় নামাজ ওই তো ঘরটারে যে সুন্দর করে উপর যে ভালো হয়েছে দেখা যায়। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, ওই তো যায় নামাজ বিছায় নামাজ পড়তো, নামাজও পড়ে সৌরভে। কি হয়েছে বেদনা করে? হ্যাঁ বউ কত সময় বউ বাবা এখানে বসে পড়ো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ, assalamu Alaikum.
দেখো একটা কি দিছে। বাবা কোন বাক্কা।
ওটি করবেন।